গল্পটি শুরু হয় এক জরাজীর্ণ কুটিরে বসবাসকারী বৃদ্ধ হাশেম আলীর মাধ্যমে। তিনি সারা জীবন মানুষের সেবা করলেও ভাগ্যের নির্মম পরিহাসে আজ তিনি নিঃস্ব। তার একমাত্র সম্বল ছিল একটি ছোট ফলের বাগান, যা গ্রামের এক প্রভাবশালী ব্যক্তি জবরদস্তি দখল করে নেয়। বছরের পর বছর হাশেম আলী সেই ব্যক্তির ওপর রাগ পুষে রাখেননি। তার পরিচিতরা যখন তাকে আইনি লড়াই বা প্রতিশোধ নিতে উস্কানি দিত, তিনি শান্ত গলায় বলতেন, যে ভাগ্য নির্ধারণ করে রেখেছেন আল্লাহ, তা কেউ কেড়ে নিতে পারে না, আর যে অন্যায় করেছে তার বিচারের ভারও আমি আল্লাহর ওপরই ছেড়ে দিলাম। হঠাৎ একদিন গ্রামে ভয়াবহ বন্যা দেখা দেয়।
He has brought this upon himself. Yeah.
সেই
Indeed, he has defied.
Tapi
প্রভাবশালী ব্যক্তির বিশাল অট্টালিকা বন্যার তোড়ে বিলীন হয়ে যায়।
adege mando mando পানি।
সে সব হার্জে হাশেম আলীর কুটিরের সামনে এসে দাঁড়ায়। লোকটির চোখে তখন ভয়। সে ভেবেছিল হাশেম আলী তাকে তাড়িয়ে দেবেন, কিন্তু হাশেম আলী তাকে ভেতরে ডেকে নিলেন এবং তার শেষ সম্বলটুকু দিয়ে তাকে আপ্যায়ন করলেন। তিনি বললেন, আল্লাহর পরীক্ষা বড় বিচিত্র। গতকাল তোমার কাছে সব ছিল, আজ আমার কাছে এই সামান্য কুটিরটুকু আছে।
Please, take this. Thank you, Elder. May it bring you strength.
এর অর্থ এই নয় যে আমি বড়, বরং এর অর্থ আল্লাহ আমাদের ধৈর্য পরীক্ষা করছেন।
And you as well. আত্মার প্রয়াসবার বিনিয়ে তোলে তোনা জিহুচ আজ আরে হৃদয় সমাদা কুটির ভাচ্ছে রাতাত শিবাম শেখর এলে আত্মা অনদের দ্বার পবিত্র হচ্ছেন।
হাশেম আলীর এই ক্ষমা দেখে সেই লোকটির হৃদয়ের পরিবর্তন হয়ে যায়। বন্যার পানি নেমে যাওয়ার পর সে শুধু হাশেম আলীর জমিই ফিরিয়ে দিল না, বরং পুরো গ্রামের মানুষের কল্যাণে নিজেকে নিয়োজিত করল।
Brothers, observe these flowers. Indeed. They teach us life's truths. Their beauty inspires us to